দীর্ঘদিনের আবেদনের পর পাকা ড্রেনের সার্ভে শুরু হওয়ায় খুশি এলাকার মানুষ। ইংরেজবাজার পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে মিষ্টিমুখ করালেন তারা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পৌর ও নাগরিক উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সহ বিভিন্ন দপ্তর ও মন্ত্রীকে চিঠি দিয়ে পাকা ড্রেনের দাবি করেছিলেন স্থানীয় কাউন্সিলর সুজিত কুমার সাহা। অবশেষে তার আবেদনে সাড়া দিয়ে রবিবার দুপুরে সার্ভে শুরু হয় তেলিপুকুর সূর্যসেন কলোনি, জাহাজফিল্ড, দক্ষিণপাড়া, কুলদীপ মিশ্র কলোনি সহ বেশ কিছু এলাকায়। প্রায় 2.5 কিলোমিটার পাকা ড্রেনের সার্ভে করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সুজিত কুমার সাহা সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। সুজিতবাবু ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী ও ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যানকে। 2025 সালে সেই ড্রেনের কাজ সম্পূর্ণ হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
আমাদের খুবই খুশির দিন, আমাদের খুব ভালো লাগছে যে আমাদের পাড়াতেও ড্রেন হবে। আমরা সবসময় দেখি সব পাড়াতে ড্রেন আছে, কিন্তু আমাদের পাড়াতে নেই। কিন্তু আমাদের মানে মনে হয় যেন আমরা খুব গ্রামে আছি, কিন্তু এখন মনে হচ্ছে যে না, আমরাও শহরের মধ্যেই আছি। আমাদের খুবই আজকে আনন্দ হচ্ছে যে দাদার সহযোগিতাতে আজকে আমাদের এখানটায় 23 নম্বর ওয়ার্ডে তেলিপুকুরে ড্রেনের ব্যবস্থা করা হচ্ছে।
নতুন ড্রেনের সার্ভে হচ্ছে, খুব ভালো লাগছে। আমি এখান থেকে মোটামুটি 20-25 বছর, 25 বছর তো হবেই, 25 বছর থেকে এখানে থাকি। এখানে বিভিন্ন রকমের কাউন্সিলর এসছে, সিপিএম, কংগ্রেস, বিজেপি, অনেক জনাই এসেছে এখানে। কিন্তু এখানে কোনো দিন আমাদের রাস্তা ছিল না, লাইট ছিল না, ট্যাপের জল ছিল না, কোনো কাজই হয়নি। এখন যে আমাদের দিদির আশীর্বাদে যে দাঁড়িয়েছেন, যে জিতেছেন কাউন্সিলর শ্রী সুজিত কুমার সাহা, ওনার নেতৃত্বে আমরা এই পাড়াতে লাইট দেখতে পাচ্ছি, রাস্তা দেখতে পাচ্ছি, জলের অভাব নয়। এখন ড্রেনের কথা শুনে আমরা এলাকাবাসী খুবই খুশি। ওই জন্য আমি কাউন্সিলর মহাশয়কে ধন্যবাদ জানাই।
আজকে কি হচ্ছে?
আজকে আমাদের এখানে দেখলাম যে ইঞ্জিনিয়াররা এসছেন, এখানে রাস্তার জন্য ওনারা সব ইয়ে করছেন, রাস্তার সাইডে ড্রেন যে হবে, হাই ড্রেন, তার জন্য উদ্যোগ নিয়ে এখানে সার্ভে করা হচ্ছে।
প্রথমে জানতে হবে আপনাকে যে এই এলাকাটা 1990 সালে পৌরসভার অন্তর্ভুক্ত হয়। তারপর থেকে পাঁচবার বামপন্থীরা এখানে নির্বাচিত হয়, একবার বিজেপি নির্বাচিত হয়। মানে দুর্ভাগ্যবশত এই এলাকার যারা নির্বাচিত প্রতিনিধি ছিলেন তারা উদাসীন ছিলেন এলাকার উন্নয়ন নিয়ে। আমি 2022 সালে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির আমাকে এই এলাকায় ক্যান্ডিডেট করেন এবং এলাকার মানুষ দিদির প্রতি আস্থা রেখে আমাকে নির্বাচিত করেন। তারপর থেকে এই এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে, মানে রাস্তা বলুন, জল বলুন, লাইট বলুন, হেলথ সেন্টার বলুন, ড্রেন বলুন, সমস্ত সমস্যা নিয়ে আমি মাননীয় চেয়ারম্যানের কাছে, মাননীয় ডিএম সাহেবের কাছে, আমাদের মাননীয় মন্ত্রী পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের কাছে, আমাদের নগর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয়ের কাছে, সাবিনা ইয়াসমিনের মহাশয় সাবিনা ইয়াসমিনের কাছে আমি আবেদন করে থাকি। এই আবেদনের ভিত্তিতে আমাদের ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান মাননীয় কৃষ্ণনারায়ণ চৌধুরী ইতিমধ্যেই এলাকার ড্রেনের জন্য, প্রধান নিকাশি ব্যবস্থার জন্য সার্ভে করার এবং এস্টিমেট করার একটা অনুমতি দেন। সেই অনুযায়ী আজকে এলাকায় সার্ভে শুরু হয়েছে এবং এলাকাবাসী খুশি। আগামী 2025 সালের মধ্যে আশা করি এলাকায় ড্রেন হয়ে যাবে।
Malda Today.